এটা আপনারা জানেন গত ডিসেম্বর মাসে সাতই ডিসেম্বর ডিসেম্বর এবং তারপরে চোদ্দ পনেরো ডিসেম্বর দুইটি পরপর প্রাকৃতিক দুর্যোগে ধান এবং সবজির ফসল আমাদের রাজ্যের প্রায় সব আটটা জেলাতেই সম্পূর্ণরূপে প্রায় ধ্বংস হয়ে গেছে আমরা সঙ্গে সঙ্গে আমাদের কৃষক সভা খেতমজুরি ইউনিয়ন এবং গণমুক্তি পরিষদের পক্ষ থেকে প্রত্যেকটা এগ্রিকালচার ডিপার্টমেন্ট এবং এসডিএম ডিএম তাদের কাছে আমরা এই ডেপুটেশন দিয়েছিলাম তার পরবর্তী পর্যায়ে আমরা রাজ্যের কৃষিমন্ত্রীর সঙ্গে কথা বলি ডাইরেক্টর এগ্রিকালচারের সঙ্গে কথা বলি যে এই যে বিপর্যয় এটা প্রাকৃতিক বিপর্যয় সুতরাং তার জন্য প্রাকৃতিক বিপর্যয়ের একটি তহবিল আছে যেটা ডিএমরা কন্ট্রুল করেন এগ্রিকালচার ডিপার্টমেন্ট ডিএমদের সঙ্গে কথা বলে এটা করা হোক মন্ত্রী বললেন হ্যাঁ এটা করা হবে আপনাদের সমস্ত ডিমান্ড ঠিক আছে আমরা বললাম প্রায় এক লক্ষাধিক কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন মন্ত্রীও এটা স্বীকার করলেন যে আমাদের কাছে এরকম রিপোর্ট এসছে যে লক্ষ্যের উপরে কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা ইমিডিয়েটলি করব বিধানসভা অধিবেশন গেল বিধায়করা এখানে প্রশ্ন তুলেছেন সেখানেও মন্ত্রী এটা স্বীকার করেছেন যে আমরা অতি সত্তর দেওয়ার ব্যবস্থা করি অতি সত্তর আর কবে হবে ডিসেম্বর শেষ জানুয়ারির মাঝামাঝি সামনে আরেকটি ফসল বড় ধান এখন আবার সবজি মানুষ তো বসে নেই করবে আমরা অপেক্ষা করেছি কারণ কোষ সংক্রান্তি গেল যেটা আমাদের ফসলের সবচেয়ে বড় উৎসব কৃষকদের তাই আমরা এই সিদ্ধান্ত নিয়ে আজকে এসেছি আমাদের সিদ্ধান্ত হয়েছে তিনটি সংগঠনের আমরা প্রত্যেক জায়গায় আটটি জেলাতেই জেলা শাসকদের অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করব আমরা জেলা শাসকের সঙ্গে কথা বলবো এগ্রিকালচার ডিপার্টমেন্ট অথবা ওনার দপ্তরের পক্ষ থেকে নিয়ে যাতে এই ক্ষতিপূরণ দেওয়া হয় যাতে সামনে বরুর সিজন আছে এবং সবজি এখনও কিছু সুযোগ আছে সবজি করার জন্য যাতে এই সুযোগ দেওয়া হয় এটা করার জন্য ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে এই পশ্চিম জেলাতে এখানে এসেছি অন্যান্য বাকি ষাটটি জেলাতেও তারা এই কর্মরূচি করবেন আপনারা জানেন একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া চলেছে প্রচণ্ড শীতের প্রবাহ তবু আজকে আমাদের জন্য বোধ হয় সহায় একটু রৌদ্র দিয়েছেন আমরা এই সমস্ত কিছুকে উপেক্ষা করি কৃষকদের স্বার্থে এই সরকারের কাছে আবেদন নিবেদন করলাম যে আমরা বলবো এরপরে কৃষকরা কিন্তু কৃষকরা না বাঁচতে অর্থনীতি বাঁচবে না কেউ বাঁচবে না সরকারও বাঁচবে না তাই আমরা এই নিবেদন নিয়েই ডিএমের কাছে আমাদের প্রতিনিধিরা এই জেলার যারা প্রতিনিধি তারা গিয়ে দেখা করবেন কথা বলবেন এই বিষয়টা আরেকটা বিষয় যেটা আমরা এখানে তুলে ধরব সেটা হলো গত তিন মাসে আমরা একটা পরীক্ষা করেছি এই পশ্চিম জেলা প্রায় নবজীবন প্যাথোলজিক্যাল ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আমরা থাইরোকেয়ারের অথরাইজ ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি আমাদের এখানে রয়েছে রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অঙ্কিতা ভট্টাচার্য এবং ডক্টর দেবজ্যোতি দেবনাথ রয়েছেন ইএনটি বিশেষজ্ঞ ডক্টর সায়ন্তন রুদ্রপাল এবং সার্জন অবন্তিকা নাথ রয়েছেন বিশিষ্ট সুগার স্পেশালিস্ট ডক্টর প্রবীর ধর চৌধুরী এবং তমাল চক্রবর্তী রয়েছেন বিশিষ্ট ডক্টর কৌশিকনাথ অগ্রিম বুকিংয়ের জন্যে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের ঠিকানায় নবজীবন প্যাথোলজিক্যাল ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার সর্বধর্ম মিশন অ্যান্ড নাগের চলা যোগাযোগ নাইন ফোর থ্রি অথবা সেভেন